তাদের চোখে আগুন, কানে যুদ্ধের গর্জন, আকাশ থেকে ছুটে আসছে আগুনের বল। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটি বাস্তব। ইউক্রেনের আকাশে ইস্কান্দার মিসাইলের আঘাত, একটি ক্ষেপণাস্ত্র যা শুধু ধ্বংস ডেকে আনে না, নিয়ে আসে আতঙ্ক, মানসিক চাপ আর হাড়ের স্বাদ। এই মিসাইলের গতি ম্যাক সেভেন। এর মানে আপনি যেটা দেখার আগেই সেটা শেষ করে দিতে পারে। দু হাজার পঁচিশ সালে যুদ্ধের মানে পাল্টে গেছে। এখন যুদ্ধ মানে শুধু সেনা নয়, যুদ্ধ মানে satellite, sensor, A I algorithm, drone R হাইপারসনিক মিসাইল। Iskander M এর কনভেনশনাল ওয়ারহেড যেমন শত্রুর ঘাঁটি উড়িয়ে দিতে পারে, তেমনি এটি পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। রাশিয়া এই অস্ত্র ব্যবহার করছে ইউক্রেনের বিরুদ্ধে। সাতাশে জুলাই ওডেসায় তারা ধ্বংস করেছে ইউক্রেনের S three hundred P S air defence system. আর সাতাশ জুলাই সুমি অঞ্চলে ইউক্রেনের ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র। একটানা দুই দিন ইউক্রেনের আকাশে শুধু ধোঁয়া আর ধ্বংসের গন্ধ। রাশিয়া সম্প্রতি একটি সমন্বিত অভিযানে যুদ্ধ দক্ষতা ও নির্ভুলতা প্রদর্শন করে ইউক্রেনের একটি ড্রোন অপারেশন ভেস্তে দিয়েছে। সাতাশ জুলাই গোয়েন্দা ফুটেজে দেখা যায়, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী হামালিভকা গ্রামের কাছে একটি স্থির ডানা বিশিষ্ট Leoti টাইপ UAV মোতায়েন ও পরিচালনার চেষ্টা করছিল। ধারণা করা হয়েছিল এই ইউএভি রাশিয়ার অবস্থানের বিরুদ্ধে গোয়েন্দা ও কৌশলগত হামলা পরিচালনার জন্য প্রস্তুত করা হচ্ছিল। কিন্তু এই কার্যক্রম রুশ নজরদারি ব্যবস্থার চোখ এড়াতে পারেনি। খুব স্বল্প সময়ের মধ্যেই এটি ইস্কান্দার কৌশলগত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় শনাক্তকৃত স্থানের দিকে। এই উচ্চ নির্ভুল হামলায় গাছের আড়ালে লুকিয়ে থাকা ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্রটি ধ্বংস হয়ে যায়। ইউক্রেন তাদের বিমান অভিযান শুরু করার আগেই নিয়ন্ত্রণ ব্যবস্থা মুছে ফেলা হয়। এদিকে ক্ষেপণাস্ত্র হামলা স্থানের কাছাকাছি একটি জেরিন টু ইউএভি টিম একটি পরবর্তী মিশন পরিচালনা করে। অত্যন্ত দক্ষতার সাথে এই ইউনিট ইউক্রেনের দীর্ঘপাল্লার স্থির ডানা ইউএভি লঞ্চার নিষ্ক্রিয় করে দেয়। এই পদক্ষেপ রাশিয়ার আকাশ আধিপত্যকে আরও শক্তিশালী করে এবং একসঙ্গে ইউক্রেনের ইউএভি আক্রমণ পরিকল্পনাকে পুরোপুরি ব্যর্থ করে দেয়। এই যৌথ অভিযান সেন্সর সিস্টেম, নির্ভুল অস্ত্র এবং কৌশলগত ইউনিটের সমন্বয়ের মাধ্যমে আধুনিক যুদ্ধক্ষেত্রে কতটা কার্যকর তা স্পষ্টভাবে তুলে ধরে। কিন্তু আরেকটি হামলা, যা এর আগের দিন সংঘটিত হয়েছিল, সেটি আরও বেশি মনোযোগ কেড়েছে।
আটাশ জুলাই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করে, যা ব্যাপক মনোযোগ আকর্ষণ করে। ভিডিওটিতে দেখা যায়, একটি ড্রোন থেকে ধারণকৃত ফুটেজে ইউক্রেনের ওডেসা অঞ্চলের ফারাডিস গ্রামের কাছে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সরাসরি ধ্বংসদৃশ্য। আকাশ থেকে দেখা যায়, পুড়ে যাওয়া ধ্বংসাবশেষ ইউক্রেনীয় বিমান বাহিনীর এস থ্রি হান্ড্রেড পিএস সিস্টেমের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদানের অবশেষ। রাশিয়ার দাবি অনুযায়ী দুটি লঞ্চার, একটি সংশোধন পয়েন্ট এবং কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র iskander m ballistic ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ধ্বংস করা হয়। এস থ্রি হান্ড্রেড পিএস ছিল ইউক্রেনের বাকি থাকা আকাশ প্রতিরক্ষার একটি প্রধান স্তম্ভ। এটি একসময় সোভিয়েত ইউনিয়নের প্রতিরক্ষা ব্যবস্থার প্রধান অংশ ছিল এবং উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন এটির কিছু ইউনিট পায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে এর সক্ষমতা পিছিয়ে পড়েছে। একসময় এটি অত্যন্ত উন্নত সিস্টেম হিসেবে বিবেচিত হলেও এটি এখনকার এস থ্রি হান্ড্রেড পিএমইউ এর তুলনায় অনেক পিছিয়ে। রাশিয়া উনিশশো বিরানব্বই সাল থেকে S three hundred P M U ব্যবহার করছে। এই হামলা একটি অস্বীকার করা যায় না এমন বাস্তবতা সামনে নিয়ে এসেছে। ইউক্রেনের আকাশ আধিপত্য দুর্বল হয়ে পড়ছে। এস থ্রি হান্ড্রেড পিএস ধ্বংস হওয়ার ফলে ওই অঞ্চলের আকাশ রুট ফাইটার জেট, ড্রোন ও ক্ষেপণাস্ত্রের জন্য আরও উন্মুক্ত হয়ে গেছে। এতে ইউক্রেনের প্রতিরক্ষা কার্যকারিতা যেমন কমে গেছে, তেমনি গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর ঝুঁকিও বেড়েছে। এসব ঘটনার পেছনে আবারও উঠে এসেছে এক ভীতিকর নাম, ইস্কান্দার। এটি আবারও প্রমাণ করেছে যে এটি শুধু একটি নির্ভুল ক্ষেপণাস্ত্র নয়, বরং এক প্রাণঘাতী কৌশলগত অস্ত্র। এটি উচ্চ গতিশীলতা, নির্ভুল আঘাত এবং পারমাণবিক কিংবা প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহনের সক্ষমতা রাখে। ইস্কান্দার শুধু শারীরিক লক্ষ্যে নয়, মনস্তাত্ত্বিকভাবেও আঘাত হানে। এর গতি ও নির্ভুলতা সেনাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। ন্যাশনাল ইন্টারেস্ট এর রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সাল থেকে এ সিস্টেম ইউক্রেনীয় সেনাবাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইস্কান্দার ব্যবস্থায় দুটি এক পর্যায় বিশিষ্ট কঠিন জ্বালানি চালিত গাইডেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থাকে। প্রতিটির ওয়ারহেড ওজন প্রায় সাতশো কেজি। এটি উচ্চ বিস্ফোরণ শক্তি সম্পন্ন ক্লাস্টার বোমা এবং এমনকি পারমাণবিক বোমাও বহন করতে পারে। এর পাল্লা চারশো থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত, যার অর্থ কুরস্ক থেকেও ইউক্রেনীয় অবস্থান লক্ষ্য করা সম্ভব।
আরও ভয়ঙ্কর ব্যাপার হল, এর শেষ ধাপে গতি ম্যাক সিক্স সেভেন, যা একে থামানো অত্যন্ত কঠিন করে তোলে। এছাড়া এটি রাডার বিভ্রান্ত করতে তীক্ষ্ণ মোড় নেওয়ার কৌশলও ব্যবহার করে, ফলে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বিভ্রান্ত হয়। দু হাজার বাইশ সাল থেকে রাশিয়া এই ক্ষেপণাস্ত্র আরও ভয়ঙ্কর করে তুলেছে ডিকয় বা রাডার বেট যুক্ত করে। এগুলো ক্ষেপণাস্ত্রের সঙ্গে ছাড়া হয় যাতে প্রতিরক্ষা ব্যবস্থা ভ্রান্ত সংকেত পায়। ইস্কান্দারের মোবাইল লঞ্চার মাত্র কয়েক সেকেন্ডে গতি ও আঘাত হানতে সক্ষম, যা এটিকে আক্রমণের আগে ধ্বংস করা প্রায় অসম্ভব করে তোলে। ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন প্যাট্রিয়ট, নাসামস এবং আইআরআইএসটি এখন প্রতিটি হামলার বিরুদ্ধে হিমশিম খাচ্ছে। মাটিতে অবস্থানরত অপারেটরদের কাছে ইস্কান্দারের আগমন কেবল যুদ্ধের সংকেত নয়, আকাশ থেকে আসা এক ভয়ঙ্কর সতর্কবার্তা। যতদিন এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ চলবে, ইউক্রেনের জন্য মাথা ব্যথা কমবে না। প্রিয় দর্শক, রাশিয়ার এই হামলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। চীন, তুরস্ক, রাশিয়া, ইরানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।